Seek for fellowship with God, which is the most important thing in life.
ঈশ্বরের সাথে sohovagita করার চেষ্টা করুন, কারণ এটাই সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবনে।
Keep your conscience clear, read God's word,
নিজের বিবেককে পরিষ্কার রাখুন এবং ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করুন
and say, Lord, I want to develop my fellowship with you intimately.
এবং বলুন, প্রভু, আমি তোমার সাথে আমার সম্পর্কে সহভাগিতাকে আরো গভীর করতে চাই, আরো বাড়াতে চাই।
I want to know you like a bride who's in love with her bridegroom, waiting for the bridegroom to come back so that we can get married. I want to love you like that. That's
আর আমি সেই রকম একজন বধূর মতো তোমাকে ভালোবাসতে চাই, যে তার বরের জন্য অপেক্ষা করে যে সে ফিরে আসবে এবং তাকে বিয়ে করবে। আর আমি তোমাকে ঠিক সেরকমই ভালোবাসতে চাই।
how I lived with Jesus in my younger days, and I want to live with Jesus even now.
আর এরকমই আমি যিশুর সাথে আমার যুবকের শৈশবের যে যৌবনকালের যে দিনগুলো ছিল, সেই দিনগুলোতে আমি যিশুকে এইভাবেই ভালোবাসতাম এবং আমি যিশুর সাথে এখনো সেইভাবেই জীবনযাপন করি, এইভাবেই বাস করি, এরকম প্রেমে।
When I get up in my bed in the morning, I say, Lord, you're my bridegroom.
আমি যখন সকালে ঘুম থেকে উঠি, আমার বিছানাতেই আমি বলি, প্রভু তুমি আমার বর,
I want to live with you. I want to love you like I loved you 60 years ago when I was born again,
আর আমি তোমাকে ভালোবাসতে চাই এবং আমি তোমার সাথে ঠিক সেরকমই থাকতে চাই যেরকমটা আমি 60 বছর আগে ছিলাম।
till the end of my life. And one day I'll see you face to face.
আর আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত তোমাকে দেখতে পাচ্ছি ততদিন পর্যন্ত তোমাকে এরকমই ভালোবাসতে চাই।
My life with Jesus is exciting because I'm in love with him.
আর যিশুর সাথে আমার জীবন অনেক উত্তেজনাপূর্ণ, অনেক আনন্দদায়ক, কারণ আমি তাকে অনেক ভালোবাসি।
He's my bridegroom, and I'm fervently looking forward, like the Song of Solomon says, for my bridegroom to come.
আর সে আমার বর এবং আমি আমার মনের গভীর আকুলতার সাথে তার জন্য অপেক্ষা করছি, ঠিক যেমন পরম গীতে বলা হচ্ছে যে আমি আমার বরের জন্য অপেক্ষা করে আছি।
You live like that with the Lord, your life will be exciting, your life will be overcoming.
আর আপনি যদি প্রভুর সাথে এইভাবে জীবনযাপন করেন, তাহলে আপনি এটা দেখবেন যে আপনার জীবন অনেক আনন্দময়, অনেক উত্তেজনাপূর্ণ এবং বিজয়ী হয়ে উঠবে।
You won't be drawn away by the temptations of the world, and
আর আপনি জগতের সমস্ত প্রলোভন দ্বারা, জগতের জাগতিক জিনিস দ্বারা আকর্ষিত হবেন না।
you'll have no problem switching off the TV set from wasting time watching the lot of rubbish they have there. And you'll watch only the good things.
আর আপনার টিভি বন্ধ করতে কোনো সমস্যা হবে না। যে সমস্ত বিষয়গুলো টিভিতে দেখায়, যে সমস্ত আবর্জনাগুলো, নোংরা জিনিসগুলো টিভিতে হয়, সেগুলো দেখা বন্ধ করতে আপনার কোনো সমস্যাই হবে না এবং আপনি শুধুমাত্র ভালো জিনিসই দেখবেন।
And your children will see that dad and mom watch only what is good.
আর আপনার বাচ্চারা এটা দেখবে যে আমার বাবা এবং মা সবসময় শুধু ভালো জিনিসই দেখে।
And they turn it off when something is not good.
আর তারা এটাও দেখবে যে আপনারা যখন যখন খারাপ কিছু হয় টিভিতে বা স্ক্রিনে, সেটাকে আপনারা বন্ধ করে দেন।
And your children will grow up to value things because they see you value those things.
আর আপনার বাচ্চারা যখন বড় হবে তখন তারাও সেই সমস্ত বিষয়ের মূল্যগুলোকে বুঝতে শিখবে এবং আপনারা যেগুলোর মূল্য দেন তারাও সেই সমস্ত বিষয়গুলোর মূল্য দেবেন।
And you'll find your conversation with your husband and wife become more pleasant and loving at home, and your children grow up watching that,
আর তারা দেখবে যে আপনার বাড়িতে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব হাসি খুশি, প্রেমময়, আর তাই তারা এটা দেখে বড় হবে।
and they'll grow up one day and say, I want to have a home like my dad and mom had at home.
আর একদিন তারা যখন বড় হবে তখন তারাও বলবে, আমিও আমার বাবা মায়ের যেমন ঘর ছিল, তাদের যেমন সম্পর্ক ছিল, ঠিক সেরকমই একটা ঘর চাই।
What a wonderful way to bring up our children.
কি কি সুন্দর একটা মাধ্যম বা আমাদের বাচ্চাদেরকে বড় করার এটা।
There's so much of evil in the world today that if we don't train our children at home, we're going to lose them.
আর আজকের দিনে জগতের মধ্যে এত বেশি মন্দতা রয়েছে যে আজকে আমরা যদি আমাদের বাচ্চাদেরকে বাড়িতে ঠিকমতো শিক্ষা না দিই, তাহলে আমরা একদিন তাদেরকে হারিয়ে ফেলবো।
And I want to tell you, the richer you are, the richer country you live in, there are more dangers for your children when they grow up.
আর আমি আপনাকে বলতে চাই, আপনি যত বেশি ধনী হবেন এবং যত বেশি ধনী দেশে বাস করবেন, আপনার বাচ্চাদের জন্য বিপদ তত বেশি। তারা যত বড় হবে তারা তত বেশি বিপজ্জনক হয়ে উঠবে।
They are more taken up with their gadgets than with each other.
আর তারা খেলনা যে গ্যাজেট গুলো হয় সেগুলোতে বেশি মেতে থাকবে একজন আরেকজনের সাথে না থেকে।
Young people today have hardly any time for conversation and fellowship. They're always on their phone, all the time.
আর আজকের দিনে যে সমস্ত যুবক যুবতীরা আছে তাদের কাছে sohovagita র জন্য কোনো সময় নেই। তাদের কাছে সময় খুব কম, কারণ সব সময়ের জন্য তারা ফোনে ব্যস্ত।
They have their Bibles on their phone, some of them, but they don't go to that.
আর তাদের হয়তো কারো কারো ফোনে বাইবেল আছে, কিন্তু তারা কখনো সেই বাইবেলকে খুলে দেখে না ফোনের মধ্যে।
They're texting and this horrible thing called Facebook,
আর তারা শুধুমাত্র টেক্সট করতে থাকে এবং খুব ভয়ানক একটা জিনিস আছে যেটাকে বলে Facebook.
which so many people tell each other what they cooked for lunch today and what they're planning to eat for dinner tomorrow and where they went. And a lot of it is just boasting.
আর সেখানে তারা শুধুমাত্র বলতে থাকে যে তারা দুপুরে কি রান্না করেছে, রাতে কি রান্না করার পরিকল্পনা করছে, কি খেয়েছে, কোথায় তারা ঘুরতে গেছে, আর কোথায় তারা যাচ্ছে, এই সমস্ত কিছু। আর এগুলোর বেশিরভাগই হচ্ছে অহংকার করা, অহংকারের করে তারা বলে।
Well, this is what I did, and that's what I make poor other people who can't do those things feel sad.
আর তারা বলতে থাকে আমি এটা করেছি, আমি সেটা করেছি। আর এই সমস্ত বিষয়গুলোকে যারা দেখে, যদি কোনো গরিব মানুষ সেটাকে দেখছে, তারা তখন সেগুলো দেখে দুঃখিত হয়ে ওঠে।
I traveled here. I traveled there. Oh, what a scenery that was.
আর তারা বলে, আমি এখানে ভ্রমণ করেছি, আমি সেখানে ভ্রমণ করেছি, ও সেখানের দৃশ্যটা কত সুন্দর ছিল।
And that poor person watching yours, who's one of your friends on Facebook, he can't afford to go outside his own village or town.
আর সেই গরিব মানুষটা যে আপনার পোস্ট দেখছে, হয়তো সে গ্রামে থাকে, সে গ্রাম থেকে বাইরে যেতে পারে না, আর যার কাছে সেই রকম টাকা নেই, অর্থ নেই, যে সেরকম সামর্থ্য নেই যে সে সেরকম জায়গায় ঘুরতে যাবে, সে দুঃখ পায়।
How have you helped him spiritually?
আপনি কিভাবে তাকে আত্মিকভাবে বাড়তে সাহায্য করলেন?
You just made him jealous of you by your boasting about where all you went and pictures of your scenery of
আপনি শুধুমাত্র তাদেরকে ঈর্ষান্বিত করে তুললেন আপনার গর্বের দ্বারা যে আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন, আপনার যে সমস্ত ছবি এবং দৃশ্য আপনি তাদেরকে দেখাচ্ছেন সেগুলোর দ্বারা।
this. Do you think Jesus would ever do something like that?
আপনি কি মনে করেন jishu কখনো এরকমটা করতেন?
Do you think Jesus would make other people feel bad that they can't have what you have?
আর jishu কি কখনো অন্য কাউকে এটা দেখিয়ে দুঃখিত করবেন যে আপনার যেটা আছে সেটা তার নেই?
Or can't eat the type of food you can cook in your home?
যে আপনি যেরকমটা খাবার নিজের ঘরে রান্না করতে পারেন তারা সেটা হয়তো খেতে পারে না,
Or can't travel to the places you can travel to?
অথবা আপনি যে সমস্ত জায়গায় ঘুরতে যেতে পারেন সেই সমস্ত জায়গায় তারা ঘুরতে যেতে পায় না।
What type of Christian is that?
এটা কিরকম খ্রিস্টীয় জীবন?
I don't have a Facebook account. I don't believe, I never will.
আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই এবং আমি কখনো ফেসবুক অ্যাকাউন্ট রাখবো না।
Somebody has put a fan page with Zac Poonen and Annie Poonen. I don't know who did it. I still haven't found out who it is.
আর কেউ একজন আমার Zac Poonen এবং অ্যানি পুনেন নামে একটা ফ্যান পেজ খুলেছে, আমি জানি না এটা কে, এবং আমি এখনো পর্যন্ত তাদেরকে খুঁজে পাইনি যে এটা কারা।
If I find out who it is, I'll tell them to take it down. I don't want it.
আর আমি যদি জানতে পারি তারা কারা বা কে এটা করেছে, তাহলে আমি তাদেরকে বলবো এটা বন্ধ করে দিতে, কারণ আমি এটা চাই না।
But at least I heard that they put only some messages and all.
আর শুধুমাত্র আমি এটুকুই জানি যে তারা সেখানে শুধুমাত্র কিছু প্রচার, কিছু মেসেজকে শেয়ার করে।
Some people reply to that, hey, Brother Zac, they don't even know that's not my page. <laughs> I don't know who's put it up there.
আর কেউ কেউ হয়তো সেই প্রোফাইলে, সেই পেজটাতে মেসেজ করে বলে ভাই জ্যাক, তারা জানেও না যে সেটা আমি নই, আমি সেখানে নেই।
But I don't believe in that. I don't believe in telling people where I went or what wonderful sights I saw. I can tell
আর আমি এগুলোতে বিশ্বাস করি না। আমি অন্যদেরকে আমি কোথায় গেছি, আমি কি করছি, এই সমস্ত অন্যদের বলাতে আমি বিশ্বাস করি না।
people what wonderful brothers I met who love the Lord.
আমি শুধুমাত্র তাদেরকে এটা বলতে পারি যে আমি কত দুর্দান্ত, কত ভালো ভালো ভাইদের সাথে দেখা করেছি যারা প্রভুকে ভালোবাসে।
But that's not an exciting thing to write on Facebook.
কিন্তু এটা উত্তেজনাপূর্ণ জিনিস নয় ফেসবুকে লেখার জন্য।
Or how somebody denied themselves to follow Jesus. Where do you read such things?
অথবা কেউ কিভাবে নিজেকে অস্বীকার করছে যিশুর পিছনে চলার জন্য, যিশুকে অনুসরণ করার জন্য, এরকম লেখা আপনি কোথায় দেখতে পান? এরকম আপনি কোথায় দেখতে পান?
No, brothers and sisters, We have to be careful how we spend our time.
না আমার প্রিয় ভাই বোন, আমাদেরকে অনেক সাবধান হতে হবে যে আমরা কোথায় আমাদের সময়কে নষ্ট করছি।
There are people who have time for Facebook, who have no time for God's book.
এরকম অনেক মানুষ আছে যাদের ফেসবুকের জন্য সময় আছে, কিন্তু ঈশ্বরের বইয়ের জন্য কোনো সময় নেই।
Sad.
এটা দুঃখের বিষয়।
Where will you build a church like that?
আপনি কিভাবে এরকম mondoli বানাতে পারবেন?
And if you have such habits in your life, I tell you, you're paving the way to destroy your children and lose them one day.
আর আমি আপনাকে বলতে চাই, যদি আপনার এরকম স্বভাব থাকে তাহলে আপনি সেই রাস্তাকে বাঁধাচ্ছেন যে রাস্তায় আপনার বাচ্চাদেরকেও একদিন ধ্বংস করে দেয়, আপনি তাদেরকে হারিয়ে ফেলবেন।
And one day when they are lost, you will weep and cry, oh brother, please pray for my children.
আর একদিন যখন তারা হারিয়ে যাবে তখন আপনি শুধুমাত্র কাঁদবেন এবং কেঁদে কেঁদে অন্যদেরকে বলবেন, ভাই আমার বাচ্চাদের জন্য প্লিজ দয়া করে prarthana করুন।
Well, you're the one who led them astray. You didn't have time for them.
আচ্ছা, আপনি সেই যিনি তাদেরকে বিপদগামী করেছেন, কারণ আপনার তাদের জন্য কোনো সময় ছিল না।
Like this 19-year-old girl who, Christian, who her mother said, hey, can I have some time with you?
আর এটা ঠিক একটা সেই 19 বছর যুবতী মেয়ের মতো যে একজন খ্রিস্ট বিশ্বাসী, যে তার মা তাকে বলছে যে আমি কি তোমার সাথে কিছুটা সময় কাটাতে পারি?
And the mother and daughter. And she said, Mom, when I was 5 years old and I came to you and wanted to talk to you, you said, hey, go away, I don't have time now.
আর সেই মেয়েটি তখন মাকে, সেই যুবতী মেয়েটা মাকে বলছে, মা আমার যখন 5 বছর বয়স ছিল এবং আমি তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম, তখন তুমি আমাকে বলেছিলে এখন আমার থেকে দূরে যাও, আমার কাছে এখন সময় নেই।
Now I say to you, I don't have time for you.
এখন আমিও তোমাকে বলছি আমার কাছে কোনো সময় নেই।
You don't have time for your 5-year-old because you're busy with something,
আপনার কাছে আপনার 5 বছরের বাচ্চার জন্য সময় নেই, কারণ আপনি অন্য কিছুতে ব্যস্ত রয়েছেন,
your work, or you're making money.
আপনার কাজে অথবা টাকার উপার্জন করাতে ব্যস্ত রয়েছেন।
Don't be surprised if when that girl grows up to be 19, tells you, Mom, I don't have time for you, sorry.
তখন এটা শুনে অবাক হবেন না পরে যখন সে 19 বছর বয়সের হয় এবং আপনাকে বলে, মা আমার জন্য তোমার কাছে কোনো সময় নেই।
Or your son. You fathers, if you don't have time for your little boys to go hug them, take them out on a date, on a little picnic all by yourself with them, you don't have time for that, you're busy making money.
আর আপনাদের বাবাদেরকে আমি বলতে চাই, যাদের তাদের বাচ্চাদের জন্য কোনো সময় নেই, তাদেরকে জড়িয়ে ধরার সময় নেই, তাদেরকে কোথাও ঘুরতে যাওয়ার বা পিকনিকে নিয়ে যাওয়ার সময় নেই, এবং আপনার তাদের জন্য কোনো কিছুর জন্যই সময় নেই, আপনি শুধুমাত্র টাকা উপার্জনে ব্যস্ত।
Don't be surprised if one day they drift away from you and say, Dad, I have no time to listen to you.
তাহলে আপনি অবাক হবেন না যখন একদিন দেখবেন সে যখন বড় হচ্ছে, সে আপনাকেও বলছে, সে যখন হারিয়ে যাচ্ছে, বিপথগামী হচ্ছে এবং আপনাকে বলছে, বাবা আমার কাছে কোনো সময় নেই আপনার কথা, তোমার কথা শোনার।
You had no time for me when I was 5 years old.
আর সে আপনাকে বলবে, তোমার আমার জন্য কোনো সময় ছিল না যখন আমি 5 বছর বয়সে ছিলাম,
You were busy with your things.
আর তুমি তোমার নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলে,
You were not interested in the things I was interested in.
আর তুমি সেই সমস্ত বিষয়ে কোনো আগ্রহই দেখাওনি যে সমস্ত বিষয়ে আমার আগ্রহ ছিল।
Why should I be interested in what you're trying to tell me now?
আমি কেন এখন তোমার কথা শুনবো? তুমি যেটা বলতে চাইছো সেটা কেনই বা শুনবো?
Parents are losing their children because they don't have time for them.
বাবা মায়েরা তাদের বাচ্চাদেরকে হারাচ্ছে কারণ তাদের ছেলে মেয়েদের জন্য তাদের কাছে কোনো সময় নেই।
They are busy with a whole lot of other things. To earn your living and to your work is essential.
আর তারা অনেক অন্য অন্য কাজে নিজে ব্যস্ত হয়ে রয়েছে, অন্য অন্য কাজে নিজেদেরকে ব্যস্ত করে রেখেছে। আপনার প্রয়োজনের জন্য উপার্জন করা এবং দরকারের জন্য কাজ করা এটা গুরুত্বপূর্ণ,
That I agree.
এটার সাথে আমি একমত।
You need to. Sometimes you have to work long hours.
আর আপনাকে কাজ করতে হবে এবং কখনো কখনো আপনাকে অনেক ঘন্টা বেশি কাজ করতে হবে।
But in the midst of it all, I'm sure you can find time for your children.
কিন্তু এই সমস্ত কিছুর মাঝেও আমি নিশ্চিত যে আপনার কাছে আপনার বাচ্চাদের জন্য নিশ্চয়ই সময় থাকবে।
Do you hug them? Why do you hug only your little 6-month-old baby?
আপনি কি তাদেরকে জড়িয়ে ধরেন? কেন শুধুমাত্র আপনি 6 মাসের বাচ্চা যখন থাকে সে তখনই জড়িয়ে তাকে জড়িয়ে ধরেন?
What about your 15-year-old son? Do you ever hug him?
আপনার 15 বছরের সেই ছেলেটার সম্পর্কে কি আপনি কখনো তাকে জড়িয়ে ধরেন?
Or your 15-year-old daughter? They need your hugs as well.
আপনার 15 বছরের মেয়েকে কি আপনি কখনো জড়িয়ে ধরেন? তাদেরও আপনার জড়িয়ে ধরার প্রয়োজন,
Sure. We must show them that we love them with the physical touch.
নিশ্চিতভাবে প্রয়োজন। আমাদেরকে এটা তাদেরকে আমাদের ভালোবাসাকে, আমাদের প্রেমকে দেখাতে হবে কখনো কখনো শারীরিক স্পর্শের দ্বারা।
Don't hug other people's children, but hug your own.
অন্য লোকের বাচ্চাদের জড়িয়ে ধরার দরকার নেই, কিন্তু আপনি আপনার নিজের বাচ্চাদের জড়িয়ে ধরতে পারেন।
Very, very important.
এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
My sons are more than 40 years old. I hug all of them even now. <laughs> And I'll never stop.
আর আমার বাচ্চারা সবাই প্রায় 40 বছরেরও বেশি বয়সের এবং আমি তাদেরকে এখনো পর্যন্ত জড়িয়ে ধরি এবং আমি কখনো তাদেরকে জড়িয়ে ধরা বন্ধ করব না।
The physical touch is so important.
শারীরিক স্পর্শ অনেক গুরুত্বপূর্ণ।
You husbands and wives, do you hug each other
আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, আপনারা কি একজন আরেকজনকে জড়িয়ে ধরেন?
and tell each other that you really love each other?
আপনারা কি একজন আরেকজনকে বলেন যে আপনারা তাদের একজন আরেকজনকে ভালোবাসেন?
Or did you say all tender words only at the beginning?
নাকি আপনারা শুধুমাত্র শুরুর দিকেই প্রথমেই স্নেহপূর্ণ ভালো ভালো কথা বলেন?
Family life is being attacked by the devil.
Build it up.
আর পারিবারিক জীবনকে এবং পরিবারকে শয়তান আক্রমণ করছে, এটাকে তৈরি করুন, গড়ে তুলুন।
The church consists of, foundation is our assurance that God loves us perfectly.
mondoli আমাদের ভিত্তি দিয়ে গঠিত, আমাদের এই নিশ্চয়তা দিয়ে গঠিত যে ঈশ্বর আমাদের নিখুঁতভাবে ভালোবাসেন।
The ground floor of the first story is our personal walk with God and our conscience.
আর এখানে প্রথম যে তলাটা, প্রথম যে ধাপটা, প্রথম যে গল্প, সেটা হচ্ছে ঈশ্বরের সাথে আমাদের ব্যক্তিগত গমনাগমন এবং আমাদের বিবেক।
The second story is our family life, relationship with wife and children. The
আর দ্বিতীয় যে তলা, দ্বিতীয় যে ধাপ পর্যায়, সেটা হচ্ছে আমাদের পারিবারিক জীবন এবং আমাদের স্ত্রীর সাথে এবং আমাদের বাচ্চাদের সাথে সম্পর্ক।
top story is the church.
এবং সবথেকে উপরের যে তলা, শেষ যে পর্যায়, সেটা হচ্ছে mondoli.
You can't build the church if you don't have the foundation of God loves you perfectly.
আর আপনি mondoliকে কখনো নির্মাণ করতে পারবেন না যদি আপনার ভিত্তি এই বিষয়ের সাথে স্থির হয় যে ঈশ্বর আপনাকে নিশ্চিতভাবে ভালোবাসেন এবং নিখুঁতভাবে ভালোবাসেন।
If you don't have that first story of a walk with God with a clear conscience and the second story of building your family, your relationship with your wife and children, then think of church and ministry.
আর আপনার যদি প্রথমে ঈশ্বরের সাথে গমনাগমন এবং পরিষ্কার বিবেক থাকে এবং তারপরে পরিবারের সাথে পারিবারিক সম্পর্ক এবং আপনার স্ত্রী এবং বাচ্চাদের সাথে সম্পর্ক ঠিক থাকে, তারপরে mondoli এবং মিনিস্ট্রির কথা ভাবুন।
That's the reason why so many churches are not being built as the body of Christ.
এটাই কারণ যে অনেক mondoli খ্রিস্টের দেহ হিসাবে তৈরি হচ্ছে না।
You know, I started preaching about 60 years ago, and when I got married and we had children, I said, Lord, if my children go astray, I'll stop preaching.
আর আপনি কি জানেন, আমি যখন 60 বছর আগে প্রচার করতে শুরু করেছিলাম এবং আমার যখন বিয়ে হয়েছিল এবং বাচ্চা হয়েছিল, আমি বলেছিলাম, প্রভু যদি আমার ছেলে মেয়েরা, আমার ছেলেরা, আমার বাচ্চারা বিপদগামী হয়, তাহলে আমি প্রচার করাই বন্ধ করে দেব।
Because the Bible says if you can't bring up your four sons in a proper way, where are you going to teach other people to, 100 people to live properly?
কারণ বাইবেল বলে যে আমি যদি আমার 4 জন ছেলেকে ঠিক মতো বড় করতে না পারি, তাহলে আমি কিভাবে 100 জনকে ঠিক মতো ভাবে লিড করতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো, পরিচালনা করতে পারবো।
The Lord says, 4 sons I gave you, and you couldn't bring them up in a proper way to follow me.
আর প্রভু আমাকে বলবেন যে 4 জন ছেলে আমি তোমাকে দিয়েছি, আর তুমি আমার জন্য তাদেরকে ঠিক মতো ভাবে বড় করতে পারলে না যে তারা আমার অনুসরণকারী হবে।
You're trying to preach to 100 people. Just forget it.
আর তুমি বাচ্চাদেরকে ঠিক মতো বড় করতে পারলে না, তুমি 100 জনের কাছে প্রচার করতে চাইছো, প্রচারক হতে চাইছো, ভুলে যাও এটা।
That's written in 1 Timothy chapter 2.
আর এটা প্রথম তিমথিয় 2 অধ্যায়ে লেখা আছে।
So I told the Lord, I respect your word.
আর তাই আমি প্রভুকে বললাম, প্রভু আমি তোমার বাক্যকে সম্মান করি।
And you know when you need to start that? When that child is 1 year old.
আর আপনি কি জানেন আপনাকে কখন থেকে এটা করা শুরু করতে হবে? যখন আপনার বাচ্চা 1 বছর বয়সে থাকে।
Start talking to it, fellowshipping with it, and as it grows up, that fellowship will remain.
তার সাথে কথা বলতে শুরু করুন, তার সাথে সহভাগিতা করা শুরু করুন এবং সে যত বড় হবে সেই সহভাগিতা রয়ে যাবে, সেটা থেকে যাবে।
I remember my wife used to talk to my children every day when they came back from school. She
আর আমার মনে আছে আমার স্ত্রী প্রত্যেক দিন যখন আমার বাচ্চারা স্কুল থেকে ফিরে আসতো তখন তাদের সাথে প্রতিদিন কথা বলতো।
gave up her profession as a doctor only to be with the children.
আর সে তার নিজের ডাক্তারির পেশাকে ছেড়ে দিয়েছিল শুধুমাত্র বাচ্চাদের সাথে থাকার জন্য।
Okay, she didn't make the thousands of rupees she could make as a doctor, but
হ্যাঁ, এটা ঠিক আছে যে সে যে হাজার হাজার টাকা উপার্জন করতে পারতো ডাক্তার হিসাবে, সেটা করতে পারেনি।
we have 4 children who are wholeheartedly following the Lord today.
কিন্তু আমাদের চারজন ভালো বাচ্চা আছে যারা সমস্ত হৃদয় দিয়ে প্রভুর পিছনে অনুসরণ করছে, প্রভুর পিছনে চলছে।
Which is better,
কোনটা বেশি ভালো,
$4 million or 4 sons who follow the Lord? I have
$4 million নাকি চারটে এমন ছেলে যারা ঈশ্বরকে অনুসরণ করছে, প্রভুর পথে চলছে?
no doubt in my mind which is heavier.
আর আমার মনে এটা নিয়ে কোনো সন্দেহ নেই কোন দিকটা বেশি ভারী, কোনটা বেশি ভালো।
I hope you will have no regret when your children are grown up
আর আমি আশা করি আপনাদের এটা নিয়ে কোনো আফসোস থাকবে না যখন আপনাদের বাচ্চারা বড় হয়ে ওঠে।
and you sit back, oh, I wish I'd spent more time when they were young. Now is the time to think about that, my brothers, sisters.
আর আপনাকে আফসোস করতে না হয় যে হ্যাঁ, আমি যদি শৈশবকালে যুবক, তারা যখন যুবক ছিল তখন তাদের সাথে আরো বেশি সময় কাটাতাম। এখনই সময় এটা ভাবার আমার প্রিয় ভাই বোন।
When your children are small, spend time with them.
আপনার বাচ্চারা যখন ছোট আছে, শিশুরা যখন ছোট আছে, তখনই তাদের সাথে সময় কাটান।
Cut down some of that unimportant work.
কিছু কিছু গুরুত্বপূর্ণ নয় এরকম কাজগুলোকে বাদ দিন।
Even cut out some church meeting if needed,
আর কখনো কখনো যদি প্রয়োজন পড়ে কোনো কোনো মণ্ডলীর কোনো কোনো সভাকেও বাদ দিন।
because you say, I have to spend time with my family.
বলুন যে আমার পরিবারের সাথে সময় কাটাবো আমি।
Build the church. Seek to build fellowship
মণ্ডলীকে তৈরি করুন, সহভাগিতাকে করার চেষ্টা করুন।
with your family, with your wife.
আপনার পরিবারের সাথে এবং আপনার স্ত্রীর সাথে সহভাগিতা করার চেষ্টা করুন।
The devil's attacking fellowship between husbands and wives.
আর শয়তান স্বামী স্ত্রীর মধ্যে সহভাগিতাকে ভাঙার চেষ্টা করছে, সেই জায়গাকে আক্রমণ করছে।
Don't neglect your wife. Don't ignore fellowship with your wife or fellowship with your children. Take
আপনার স্ত্রীকে অগ্রাহ্য করবেন না, আপনার স্ত্রী এবং বাচ্চাদেরকে অগ্রাহ্য করবেন না।
time to say nice words and don't overcome your temper and discipline your children and seek to spend time with them. They are
আর তাদেরকে ভালো ভালো কথা বলুন, সুন্দর কথা বলুন এবং আপনার মেজাজকে হারাবেন না। আপনার বাচ্চাদেরকে ঠিক মতো শিক্ষা দিন, আপনার তাদের সাথে সময় কাটান।
precious gifts God has given us to bring up for His glory.
আর তারা খুব মূল্যবান উপহার যাদের ঈশ্বর আমাদেরকে দিয়েছেন তার মহিমার জন্য, তার গৌরবের জন্য, বড় করার জন্য।
And thus we shall build a church.
আর এভাবেই আমরা মণ্ডলীকে তৈরি করতে পারি, মণ্ডলীকে গেঁথে তুলতে পারি।